Pakistan দের বিরুদ্ধে ভারতের গোয়েন্দা সৈন্য বিভাগ জয়লাভ করেছে রিপোর্ট অনুযায়ী, সত্যি মিথ্যা আল্লাহ জানে। জি, এরা এক প্রকাশ্য রাজপথে বোমাবাজি করে জয় উৎসব পালন করেছে। বুকে হাত দিয়ে সত্য করে বলুন তো, বর্তমান দেশে যে সিচুয়েশন চলছে এতে ইমানদার মুসলমানের কলিজায় একটু একটু ভয় লাগছে না লাগে না? কি বলছেন, ভয় লাগছে না? লাগছে না মনে হয় না? না, আপনাদের না লাগতে পারে, আমার লাগছে, আমার ভয় লাগছে। মুসলমানের বাপদাদাদের সম্পত্তি যদি সরকার কেড়ে নেয়, ভয় লাগছে। দাঁড়িয়ে আর টুপির জন্য যদি বেইজ্জতি হতে হয়, ভয় লাগছে। মসজিদ আর মাদ্রাসার প্রতি যদি সরকার অন্যায় হস্তক্ষেপ করে, আপনি এখানে বাস করে মজা বুঝতে পারছেন না। জি, এখানে বাস করে মজা বুঝতে পারছেন না। যারা ভাবনা চিন্তা করে তাদের রাতের ঘুম নষ্ট হয়ে গেছে। আপনি জানেন, আমি এই মুহূর্তের খবর বলছি, 6000 লোককে ধরা হয়েছে, 6000ই মুসলমান। এদেরকে ধরা হচ্ছে বাংলাদেশি বলে, অথচ তাদের কাছে ভারতীয় নাগরিকত্বের পূর্ণ প্রমাণ আছে। তারা বাংলাদেশি সন্দেহে পেয়েছে মাত্র 435 জনকে, বাকি আটকে রেখেছে 6000কে। এই মুহূর্তে ইউপিতে অলিতে গলিতে দাঁড়িয়ালা মুসলমান পেলে বেদম পেটা হচ্ছে। আপনি কোথায় আছেন? বেশি দূরে না, আপনাদের কাছাকাছি, এই বাছড়ায়। বাছড়া মানে ওই তো ভুবনপুর থেকে ডাইনি বেরোতে হয়। একজন দাঁড়িয়ালা লোককে ধরে শ্রীরাম জয় শ্রীরাম বলতে বলা হয়েছে, সে বলিনি, তাকে বেদম মারা হয়েছে। আপনি মজা দেখছেন জি? এই রাজারহাটে মুসলমানকে ধরে বাঙালি বলা হচ্ছে। এবার কিছু বুঝতে পারছেন? হ্যাঁ, তা আমরা কি চুড়ি পরে শাড়ি পরে ঘরে বসে থাকা লোক? বলেন না। প্রত্যেকটা মানুষের বাইরে কাজ আছে, প্রত্যেকটা মানুষের সর্বধর্মের সঙ্গে তার কিছু যোগসাজশ, কিছু কাজ কারবার থাকতেই পারে। না পারে না? সুতরাং আমরা কলেমার ভাই, আমরা নামাজি, আমরা দাড়িওয়ালা, আমরা টুপিওয়ালা, এটাকে রক্ষা করব না এই অত্যাচারীদের কবলে নিজের ধর্মীয় অস্তিত্বকে নষ্ট করব? এ ভয় প্রত্যেকটা ইমানদার মুসলমানের এই পিরিয়ডে লাগা উচিত।
আপনি কোথায় আছেন? জি, সারাদিন কাজ কাম করছেন, সন্ধ্যাবেলা হলে হাটখোলায় ঘটনা দিচ্ছেন, আর এশার নামাজ পড়ে বাড়ি যেয়ে খেয়ে ঘুমোচ্ছেন, সকালবেলা গরম পানি আর এক ঢোক খেয়ে কাজে বেরোচ্ছেন। এই তো তাল। আপনি জানেন গত পরশু দিন জি এই হাবড়াতে Pakistan দের বিরুদ্ধে ভারতের গোয়েন্দা সৈন্য বিভাগ জয়লাভ করেছে, রিপোর্ট অনুযায়ী, সত্যি মিথ্যা আল্লাহ জানে। জি, এরা এক প্রকাশ্য রাজপথে বোমাবাজি করে জয় উৎসব পালন করেছে। আমরা দেশের দিক দিয়ে ভারতবাসী কোন অবস্থাতেই আমরা Pakistan এর সমর্থক নই, কিন্তু এই বিজয় উল্লাস করা হচ্ছে ভারতবর্ষের মুসলমানদেরকে দুর্বল করে দেওয়ার জন্য। সুতরাং আপনাদের ভয় না লাগতে পারে, যারা জাতকে নিয়ে চলে, সমাজকে নিয়ে চলে, ভাবতে হয়, চিন্তা করতে হয়, তাদের ভয় লাগছে এর ভবিষ্যৎ কোথায়। শুনেছেন? শুনেছেন যে মুসলমানদের দাড়ি ছিঁড়ে নেবো? শোনেননি। ওই জন্যই বলেছি সন্ধ্যেবেলা গরম পানি, সকালবেলা গরম পানি খাচ্ছেন, আর কিছু বোঝেন না। প্রকাশ্য গোটা বাংলা নয়, সারা পৃথিবীর প্রবাসী বাঙালিরা জানতে পারছে মুসলমানদের দাড়ি ছিঁড়ে নেবো, টুপি খুলে নেবো। অথচ পহেলগাঁও হামলায় সেখানে রীতিমতো দেখা গেছে অর্ধেকটা যদি মরে থাকে অমুসলিম, বাকি অর্ধেকটা মরেছে মুসলমান। আমার কাছে তার নামের লিস্ট আছে, আমি এখানে বসে দেখাতে পারি যে 26 জন মরেছে, 26 জনের 15 জন মুসলমান। অথচ পশ্চিম বাংলায় প্রচার হচ্ছে দেখে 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 হিন্দুকে মারা হয়েছে। এই মিথ্যা রিপোর্ট ছড়িয়ে ছড়িয়ে সাংবাদিকদেরকে উস্কানি দেওয়া হচ্ছে। সাংবাদিকরা রীতিমতো তাদের নিরপেক্ষতা নষ্ট করে দিয়ে একটা জাতির বিরুদ্ধে উস্কানি দিয়ে যাচ্ছে। তাও ইউপিতে না, গুজরাটে না, মহারাষ্ট্রে না, এই পশ্চিমবাংলা। প্রিয় ভাই আমার, এবার বলেন আল্লাহর নিরাপত্তার দরকার আছে না নাই? এই কথা বলেন, আল্লাহ পাকের পক্ষ থেকে আমাদের নিরাপত্তার দরকার আছে না নাই? আর আল্লাহ বললেন নিরাপত্তা যদি পেতে হয় তাহলে নামাজ কায়েম করা লাগবে। আর আমরা যদি 30% কি 35% লোক নামাজ পড়ি, বাকি 65% লোক আজও নামাজ পড়ে না। নিরাপত্তা কোথা থেকে আসবে?
ঘ্যান ঘ্যান আর প্যান প্যান করলেই হবে না, কাগজ পড়ে আর খবর শুনে ম্যাও ম্যাও করলে হবে না। নিরাপত্তা পাওয়ার জন্য গুণটা জোগাড় করা লাগবে। সেই গুণের একদম প্রথম নম্বরের গুণ হলো তুমি ইমানদার, পাঁচ ওয়াক্ত নামাজটাকে কায়েম করো। কোথায় সেই ইমানের দাবিদার ভাইদের ভিতরে গুণ বড় অভাব, জি বড় অভাব। এই যাদেরকে নিয়ে ভাবছি আর কথা বলছি, এ তো একদম পরিষ্কার কথা, তেলা মাথায় তেল দিচ্ছি। হ্যাঁ বুঝতে পারেননি? আরে বাবা, এরা তো নামাজি, এরা তো দাড়িওয়ালা, এরা তো টুপিওয়ালা, এরা তো টাইম টু টাইম জমাত সহ নামাজ আদায় করে। তাহলে এদের সামনে বলছি মানে তেলা মাথায় তেল দিচ্ছি। হ্যাঁ? এই লোকগুলো মজলিসে না থাক, বেনামাজি, শরীয়ত বিরোধী, শরীয়ত বোঝে না, এরম লোক মজলিসটাতে ভরে যাক, আমার এই আলোচনায় তাদের যথেষ্ট উপকার আসবে। কিন্তু তারা তো মজলিসে কম নেই বললেও চলে। রয়েছে কারা? আগে বলেছি, যারা আলেমকে মহব্বত করে, কোরআনকে মহব্বত করে, ইসলামকে মহব্বত করে। আজকের পূর্ব পাড়ার ক্লাবের ছেলেরা সভা দিয়েছে, চল যাই একটু শুনে আসি, লাভ পাবো, রহমত পাবো, মাগফিরাত পাবো, সওয়াব পাবো, মনে শান্তি পাবো। সেই গোড়ায় হাদিস বলেছি, দুঃখজনক কথা। সম্মানিত ভাইরা আমার, মহান আল্লাহ কোরআন শরীফে বললেন, তুমি যদি মুত্তাকি হয়ে জান্নাতি হতে চাও, আমি আল্লাহ পাক তোমাকে জানিয়ে দিলাম 3 নম্বরের গুণ হলো ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। আমি আল্লাহ তোমাদেরকে যে অর্থ সম্পদ দিয়েছি, ওই অর্থ সম্পদ থেকে তোমরা আমি আল্লাহর রাহে দান করো। মনে রাখবেন ভাইরা আমার, এই দান নেওয়াটা মসজিদওয়ালাদের পেশা নয়, মাদ্রাসাওয়ালাদের পেশা নয়, গরিব দিন দুঃখীদের এটি শুধু লোভ নয়, বরং প্রত্যেকটা ইমানদার মুসলমানকে মনে রাখতে হবে এই দান দেওয়াটা আমি মুত্তাকি হওয়ার জন্য আমার একটি মহৎ গুণ। কিছু লোকে মনে করে এটা হুজুরদের ব্যবসা, কিছু লোকে মনে করে এই করে এদের চলে। হতে পারে ভাই, আমি অস্বীকার করছি না, কিছু লোক আত্মসাৎ করে এই করে চালায়, হতে পারে, তার জন্য পার্সোনালি সে দায়ী। কিন্তু কোরআন যেখানে বলছে যে মুত্তাকি হওয়ার জন্য যতগুলি গুণ দরকার, তার মধ্যকার 3 নম্বর গুণ হলো আমি আল্লাহ তোমাকে যে পয়সা দিয়েছি তা থেকে তুমি দান করো। সে দানের একটা অংশ হলো যাকাত, যেটা দেওয়া ফরজ, আর একটা অংশ ফিতরা, কোরবানি, যেটা দেওয়া ওয়াজিব।
আর একটা অংশ সদকা, যেটা দেয়া মুস্তাহাব, আর একটা অংশ মান্নত, যেটা আদায় করা ওয়াজিব। এরপরে বাকি যেগুলো দান করে মানুষ ওগুলো নফল। তাহলে একজন অর্থশালীর জন্য যাকাত দেয়া ফরজ, ফিতরা দেওয়া ওয়াজিব, কোরবানি দেওয়া ওয়াজিব, মান্নত করলে সেটা মেটানো ওয়াজিব, সদকা দেয়া মুস্তাহাব। জি, আর এর ঊর্ধ্বে নফল দান করা নফল। ভাই, নফল তো দূরের কথা, ফরজটা আদায় করতেই মানুষ কার্পণ্য করে, কৃপণতা করে, কিন্তু ভাবে না, বোঝে না যে আমাকে অর্থ সম্পদ আল্লাহ দিয়েছেন। আরে বাবা, একই ব্যবসা করে কেউ গেনার, কেউ লুজার, একই চাষ করে কেউ গেনার, কেউ লুজার আছে। যে গেনার তাকে বোঝা উচিত আমার যে ভাইটা লুজার হয়েছে, যে ভাইটা লস খেয়ে গেছে, ও আমার মতো অর্থ ইনভেস্ট করেছে, ও আমার মতো মেহনত দিয়েছে, কিন্তু শেষ পর্যন্ত লস খেয়ে বাড়ি এসেছে। আল্লাহ আমাকে যথেষ্ট মুনাফা দিয়েছেন। তাহলে বোঝা উচিত খেদমত আর মেহনত আমারও ছিল, কিন্তু আল্লাহ দিয়েছেন, আমি পেয়েছি, ওকে আল্লাহ দেয়নি, ও পাইনি। এই বুঝটাও মানুষের নেই। যে লেখাপড়া শিখে চাকরি করে সে মনে করে এটা আমার ক্যালিভারিটি, আমার ক্যাপাসিটি, একবারও ভাবে না আমার অনেক ক্লাস ফ্রেন্ড ছিল, তারাও আমার মতো গ্রাজুয়েট, তারাও আমার মতো বিএড করেছে, তারাও আমার মতো ডিএলএড করে রেখেছে, অথচ তাদের নসিবে চাকরি জুটিনি, আমার নসিবে জুটেছে। সুতরাং চেষ্টা আমার থাকতেই পারে, মেহনত আমার থাকতেই পারে, কিন্তু আমার ভাগ্যে একটা চাকরি জোটা, এটা আমার আল্লাহর দান। একই মাঠে চাষ করছে, কেউ 5 কাঠা জমিতে সপ্তাহে 1 মণ পটল তুলছে, আর একজনের 10 কিলো হয় না। সার, পানি, কীটনাশক উভয় সমান ব্যবহার হচ্ছে, অথচ একজন তা থেকে মুনাফা লুটছে, আর একজন যে টাকা খরচ করেছে সেই টাকাটা উঠছে না। ঠিক না ভুল? এদের বোঝা উচিত যে আমাকে দিয়েছেন কে? কে দিয়েছেন? আল্লাহ দিয়েছেন। ওই জন্য আল্লাহ বলেছেন অমিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, আমি যা দিয়েছি তা থেকে তুমি খরচ করো মসজিদের জন্য, তা থেকে খরচ করো মাদ্রাসার জন্য, তা থেকে খরচ করো তোমার আত্মীয় স্বজন প্রতিবেশী দিনদার দরিদ্র যারা, এদের পিছনে তোমরা খরচ করো। তবে মনে রাখতে হবে যাকাতের পয়সা মসজিদে চলে না, ফিতরার পয়সা মসজিদে চলে না, কোরবানির চামড়া বিক্রিত টাকা মসজিদে চলে না, সদকার পয়সা মসজিদে চলে না। মসজিদে চলে কেবলমাত্র ইমানদার মুসলমানদের নফল দান।
ওগুলোর পাওনাদার গরিব। সেই গরিবের সূত্রে আমরা মাদ্রাসার দরিদ্র ছাত্রদের উদ্দেশ্যে দেই, তা না হলে ওর মূল পাওনাদার হলো গরিব। ভাই, আল্লাহ বলছেন আমি দিয়েছি, তার থেকে দাও। ওইটাই আমাদের বিশ্বাস হয় না। আমরা মনে করি খাটি তাই খাই, খাটি তাই পাই। এখন ইমানদারের যদি এই হয় মূল নীতি যে খাটি তাই পাই আর খাটি তাই খাই, তাহলে আল্লাহ দিয়েছেন ওর বিশ্বাসের গোড়া নড়ে গেছে। আল্লাহ বললেন তুমি মুত্তাকি হয়ে জান্নাতে যাবে, তো মুত্তাকি হওয়ার 3 নম্বরের গুণ হলো আমি যা দিয়েছি তা থেকে তুমি আমার রাস্তায় দান করো, আমার রাস্তায় দান করো। এখন এটা যদি কেউ বোঝে এটা হুজুরদের পেশা আর নেশা, আর এটা করি এদের পেট চলে, ভাই যদি আপনার কাছে সত্যি এমন রেকর্ড থাকে যে মসজিদওয়ালারা মসজিদের টাকা দান নিয়ে নিয়ে পেট চালাচ্ছে, যদি মনে হয় মাদ্রাসাওয়ালারা টাকা নিয়ে নিয়ে পেট চালাচ্ছে, আপনি পার্টিকুলারলি তাকে কন্টেম করুন, পার্টিকুলারলি আপনি তাকে সাবধান করুন। কিন্তু আপনাকে দান করতে হুজুর বলিনি, ইমাম বলিনি, হাফেজ সাহেব বলিনি, বলেছে তো খোদ আল্লাহ। জায়গা নির্বাচনের দায়িত্ব আপনার আছে, ওরা মেরে খায় ওদের দেবো না, এখানে কাজ হচ্ছে এখানটায় দেবো। এ নির্বাচন আপনি করে নিতে পারেন, কিন্তু দান থেকে কার্পণ্যতা কখনো মুসলমানের জন্য জান্নাতের রাস্তা খোলা থাকে না। দানে কার্পণ্য করলেই জান্নাতের রাস্তা বন্ধ হবে। সম্মানিত ভাইরা আমার, 4 নম্বরের কথা বলছি। মহান আল্লাহ পাক কোরআন শরীফে জানিয়েছেন, ওয়াল্লাযীনা ইউমিনুনা বিমা উনজিলা ইলাইকা ওয়া মা উনজিলা মিন ক্বাবলিক। 4 নম্বরের কথা, জান্নাতি হতে চাও, মুত্তাকি হতে চাও, তোমার চতুর্থ নম্বর গুণ থাকতে হবে স্পেশালি আমি আল্লাহ হে নবী তোমার প্রতি যে কোরআন নাজিল করেছি এর উপরে বিশ্বাস করা লাগবে ওদের। আবার বলছি, আল্লাহ নবীকে বললেন ওয়াল্লাযীনা ইউমিনুনা, যারা বিশ্বাস করে, বিমা উনজিলা ইলাইকা, তোমার প্রতি যেটা নাজিল করেছি তার উপরে। তো আমার রাসূলের প্রতি আল্লাহ নাজিল করেছেন আল কোরআন, এটার প্রতি বিশ্বাস করা লাগবে। এই কথাটা বলো আগেও ছিল, এই কথাটা আগেও বলেছি, কিন্তু এখানে এসে ফার্দার আল্লাহ পাক স্পেশালি বললেন যে তোমার প্রতি নাজিল করেছি যে কোরআন, এই কোরআনের প্রতি বিশ্বাস করা লাগবে। সম্মানিত ভাইরা, আমি যদি জায়গাটায় দাঁড়িয়ে একটু ব্যাখ্যা করি তাহলে আমি নিশ্চিত বলতে পারবো নামাজি মুসল্লি ভাই বোনেরা নিশ্চিত কোরআনের প্রতি বিশ্বাস করেন। কিরূপ বিশ্বাস? কোরআন আল্লাহর কালাম। কিরূপ বিশ্বাস? কোরআনে কোনো সন্দেহ নেই। কিরূপ বিশ্বাস? কোরআনে যেগুলো করতে বলা আছে সেগুলো মানুষের জন্য ভালো, কোরআনে যেগুলো করতে নিষেধ করা আছে সেগুলো মানুষের জন্য খারাপ, তাই আল্লাহ নিষেধ করেছে। এগুলি আমাদের বিশ্বাস। আপনি বলেন তো, যদি ওই বিশ্বাসটা সব মুসলমানের থাকতো বাবা, তাহলে জি কোরআন যখন আল্লাহর কালাম, আল্লাহ আমার স্রষ্টা, আমার মালিক, আমার পরিচালক, তিনি আমার রব, জি তাহলে তিনি আমাকে কোনো মন্দ কাজের আদেশ করতে পারেন না। তাহলে এরপরে মুসলমানরা নামাজ ত্যাগ করে কি করে? নামাজ তো কোরআনের নির্দেশ। সেই মুসলমানরা সুদি কারবার করে ধনী হয় কি করে? সেটা তো কোরআনের নিষেধ। কথা বলেন, কথা বলেন। তাহলে মুখে বলছি কোরআন বিশ্বাস করি, আমাদের কাজ বলছে না তো, সবাই তো কোরআন বিশ্বাস করে না। আরে বিশ্বাসের অর্থ হলো এটাই তো যে তার করণীয়টাকে আমি আমার জীবনে করে দেখাবো আর নিষেধটাকে জীবন থেকে ত্যাগ করব, তবে তো আমার বিশ্বাসের মূল্য। না কি বলছেন? হ্যাঁ ভাই, এরকম বিশ্বাস তো চলতে পারে না বাবা।